আসছে। হ্যালো বন্ধু, তোমার সবাই কেমন আছো? আজকে তোমার সবাই খুব ভালো আছে, আমি খুব ভালো আছি। তানিশাস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। চলে এলাম তোমাদের ভিডিওর সাথে নতুন দিনে। আজকে 13ই নভেম্বর, তো বুধবার। আজকে হচ্ছে আমার ছেলের আজকে বার্থডে। তো তোমরা সকলে উইশ করো আমার ছেলে যেন আগামী দিনগুলো খুব ভালো করে কাটুক আর ভালো যেন থাকুক, মানুষের মতো মানুষ হয় আমার ছেলে। তো সকালে ঘুম থেকে উঠে এখন গেছিলাম একটু বাজারে ঠাকুরের জন্য ফুল মিষ্টি কিনতে, তো পুজো করলাম। দেখো তোমার দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়, দেখো বাবা বুঝতে পারছো? তো দেখো ঠাকুরকে একটু পুজো দিলাম, দিয়ে এবারে ছেলের নামে ঠাকুরের কাছে পুজো দিলাম, যেন ভালো থাকুক, সুস্থ সবল থাকুক। দিয়ে এবার ছেলে টিফিন করছে, দেখো আমি ওর সঙ্গে টিফিন ছেলে টিফিন কী করবো দিচ্ছি, ওর সঙ্গে শেয়ার করছি। তো কিছুক্ষণ পর ফিরে আসছি।
না, হয়ে গেছে।
তো দেখো আমার ছেলের এটা হচ্ছে বার্থডে টিফিন, ব্রাউন ব্রেড, কলা, কেক আর মিষ্টি, আর জেমস একটা দিয়েছে, আর একটা কেক দিয়েছে। এটা হচ্ছে ছেলের টিফিন বার্থডেতে। তো এখন ছেলে খাবে। দেখ তো পছন্দ হয়েছে টিফিনটা?
বাপ রে বাপ,
এত কিছু পছন্দ হয়েছে?
হ্যাঁ।
তা তুই খা। তো চলো এখন খেয়ে জলখাবারটা খেয়ে নিই, তারপর তোমার সাথে পর কথা বলতে আসছি সারাদিন নাকি। তো চলো এখন জলখাবারটা খেয়ে নিই, তারপর সারাদিন আমি আর তোমার ছেলের বার্থডের জন্য কী করি কি না করি তোমার সঙ্গে শেয়ার করবো। তোমার দেখতে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেল সাবস্ক্রাইব করবো, আর ওকে একটু ভালো মন ভরে আশীর্বাদ করো। তো কিছু পর ফিরে আসছি। তো দেখো এখানে হচ্ছে পাঁচ রকম ভাজা করে এখানে ভাজাটা ভাজছি, আর এখানে একটু পায়েস বানাচ্ছি, পায়েস একটু অল্প করি ছেলের জন্য। খাওয়াটা খাচ্ছে, আর আলুগুলো বানাচ্ছে, আমি কাটা আছে, ভাজবো এক এক করে, তারপরে রান্না করি। তারপর সব রান্নাগুলো করে নিই, তারপর তোমার সাথে দেখতে জন্মদিন করে কী কী রান্না বান্না করছি করে নাও। এখানে আমি বানাচ্ছি সর্ষে বাটা, আর তো এখানে হয়ে গেছে পায়েস। তো বন্ধুরা আজকে ছেলে জন্মদিনে আয়োজন করেছিলাম ছোটো ছোটো ছোটোখাটো করে, তো তোমার সঙ্গে শেয়ার করে নিয়ে কী রান্না বান্না করেছি ছেলের জন্য, তো দেখতে থাকো। ভাত ভাজা আর যখন সর্ষে বাটা মাছ, এখানে হয়েছে ডাল, এখানে দেখো পায়েস, এখানে হয়েছে চাটনি খেয়ে জল চাটনি। এখানে এখনো চিকেনটা হচ্ছে, এখনো হয়নি, চিকেন হচ্ছে। তো এটা হচ্ছে আজকে জন্মদিনের ছোটোখাটো আয়োজন। কারণ সেটা মাছ খায় না যেহেতু, সেজন্য মাছের কোনো পাট সেভাবে রাখা হয়নি। চিকেন খেতে ভালোবাসে, চিকেনই করা হয়েছে। তখন ওকে খেতে দিয়ে দেবো। তো চলো তোমরা ছেলে কাজ করতে ভালো তখন থাকে, ওই জন্য মানুষের মতো মানুষ হয়, এটাই ভগবানের কাছে প্রে করছি। তো চলো আজকে ভিডিওটা এতটা পর্যন্ত রাখছি, তো নেক্সট ভিডিও তাড়াতাড়ি আসছি। তো এখন হচ্ছে খেতে দেবো, তারপর তোমাদের আর আজকে ভিডিও এত পর্যন্ত রাখছি, নেক্সট ভিডিও তাড়াতাড়ি আসছি। এখন ছেলেরা খেতে দিয়ে দিই, প্রায় 2টো 1:30 পর্যন্ত বাজতে যাচ্ছে। তো চলো নেক্সট ভিডিও তাড়াতাড়ি আসছি, টাটা। তোমাদের সারাদিনের ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিও।